Contradiction method. Contradiction মেথডটা হচ্ছে কি, যেমন আমি বললাম যে আমি একজন খারাপ ছেলে, হ্যাঁ, তো এটাকে আমি এই কথাটাকে আমি আসলে একটু আগে যেটা বলছি, আমি একজন খারাপ ছেলে, এই কথাটা একটা মিথ্যা কথা ছিল, এটা একটা ভুল ছিল। তার মানে আসলে কি, আমি ভালো ছেলে, মানে আমি ভালো ছেলে কথাটাকে এভাবে না বলে আমি বললাম যে আমি একজন খারাপ ছেলে, পরে আমরা এই কথাটাকে মিথ্যা প্রমাণ করলাম, মিথ্যা প্রমাণ করে সেটাই হচ্ছে method of contradiction. Hello everyone, this is Abrar, welcome back to SciencePedia. আমরা real analysis এ চ্যাপ্টার 1-এ ছিলাম। তো আজকে আমরা একটা ভেরি ইম্পর্ট্যান্ট থিওরাম পড়বো, খুবই মজা করে পড়বো। এই থিওরামটা শেষ পর্যন্ত দেখলে আশা করি এক্সাম পর্যন্ত এগুলো মেমোরাইজ করা লাগবে না, জাস্ট একটু প্র্যাকটিস করতে হবে, বারবার লিখতে হবে, একটু লেখা প্র্যাকটিস করলে কাজটা ওকে হয়ে যাবে। তো এটা হচ্ছে যে Archimedean property of real number, মানে রিয়েল নাম্বারের মধ্যে আর্কিমিডিয়ান প্রপার্টি। তো আমি থিওরামটা একটু লেখার সুন্দরের জন্য আগে ভাগে লিখে ফেললাম। তাহলে আর্কিমিডিয়ান প্রপার্টিটা কি? আর্কিমিডিয়ান প্রপার্টি হচ্ছে if x is positive real number, মানে রিয়েল নাম্বারের মধ্যে পজিটিভ নাম্বার হইতে হবে, এটা মাথায় রাখতে হবে। X is positive real number and y is any real number. ওয়াইটা হচ্ছে যে এনি রিয়েল নাম্বার হচ্ছে, তাহলে ওয়াই পজিটিভও হইতে পারে, নেগেটিভও হইতে পারে, জিরোও হইতে পারে, ঠিক আছে। আর এক্স হচ্ছে just positive real number. Any real নাম্বারের মধ্যে তাহলে পজিটিভ, নেগেটিভ আর মাঝখানে কি আছে, জিরো আছে। Then there exist a positive integer, তাহলে এন হচ্ছে just positive integer, n belongs to I plus, R x হচ্ছে যে just belongs to R plus, R plus, R Y হচ্ছে যে any real number, x belongs to just হচ্ছে যে আর, সাচ that এমন একটা এন পাওয়া যাবে such that n x greater than y, মানে এই পজিটিভ নাম্বারের সাথে এনকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে সেটা ওয়াই থেকে কি হবে, বড় হবে। এটা তোমরা দুটো এক্সাম্পল নিয়ে দেখলেও যে সবসময় একটা এন পাওয়াই যাবে। আমি তখন বলতাম যে কি, যখন আমি নিজে পড়তাম তখন বলতাম যে আল্লাহ কি সহজ সহজ জিনিস দিয়ে ওরা একটা থিওরাম বানায় ফেলছে, এটা থিওরামের কি আছে। কিন্তু এটা তো আসলে শুধু রিয়েল নাম্বারের জন্য চিন্তা করা হয়, তো ওই টাইমে ওই মুহূর্তে এই জিনিসটা আসলে খুবই বিশাল কাজ ছিল। আমাদের তো এখন আসলে মাথায় অনেক নলেজ আছে, যার জন্য এই জিনিসগুলো আমাদের কাছে ইজি মনে হয়, কিন্তু জাস্ট ওই প্রেক্ষাপট চিন্তা করলে এই জিনিসটা মাথায় আসা অনেক বিশাল ব্যাপার ছিল। তো আমরা থিওরামটা প্রুভ করব। তাহলে ব্যাপারটা বোঝা গেছে। এখানে আমি তিনটা কালারে ইউজ করছি। রেড কালার এক্স হচ্ছে যে a positive real number, y is any real number, green colour দিলাম। সবাই মনে করো যে ইয়ার মতো ট্রাফিক রুলে গ্রিন সিগন্যাল সবাই যেতে পারবে, রিক্সা টিক্সা যা আছে ওয়াই সব মান নিতে পারবে, positive negative and zero. And এরপরে n is a positive integer such that real number না ইন্টিজার নাম্বার, এন হচ্ছে যে just positive integer such that n x greater equal to y. আমরা এই থিওরামটা প্রুভ করি। প্রুভ করার জন্য তো প্রথমে আমরা একটু লিখে ফেলি, গিভ অ্যান্ড প্রুফ।
তাহলে এখানে ব্যাপারটা হচ্ছে যে given y is real number, any real number, so we have, তাহলে আমরা এখানে তিনটা কন্ডিশন পাবো। ফার্স্ট কন্ডিশন হচ্ছে যে y negative 0 হইতে পারে, y less than 0, y equal to 0 হইতে পারে, and y greater than 0। তাহলে আমাদের এখানে তিনটা কন্ডিশন, যদি y is any real number হয় তাহলে y এর ভ্যালু হয় লেস দেন 0, হয় y equal to 0, R y greater than 0। তো আমরা এটাকে তিনটা কেসে প্রুভ করব। তো দুইটা কেস আমরা ওরা একসাথে করে ফেলছে। কেস ওয়ান হচ্ছে y less equal 0, মানে দুইটাকে একসাথে, এই দুইটাকে আমরা একসাথে কাউন্ট করলাম, y less equal 0। Y যদি লেস ইকুয়াল 0 হয় তাহলে y একটা পজিটিভ সংখ্যা, সরি y যদি লেস ইকুয়াল 0 হয় তাহলে y একটা নেগেটিভ সংখ্যা। But we have given কি গিভেন আছে, x is a positive number, x is positive and n is positive, ঠিক আছে। তাহলে n আর x দুইটা সংখ্যা, xও পজিটিভ নাম্বার, আমার x হচ্ছে পজিটিভ নাম্বার, yও হচ্ছে যে নেগেটিভ, x হচ্ছে পজিটিভ, n ও হচ্ছে পজিটিভ। তাহলে দুইটা পজিটিভ নাম্বার গুণ করলে অলওয়েজ কি হবে, পজিটিভ নাম্বার হবে। তো এখানে আমি কি লিখতে পারি, so that's why nx greater than 0। তো আমরা কি পাইলাম, nx এর ভ্যালু 0 থেকে বড় পেলাম অ্যাকর্ডিং টু কন্ডিশন, আমাদের কোশ্চেন অনুসারে। আর আমরা কেস y কে কি ধরলাম, y কে নেগেটিভ ধরলাম। তাহলে এখানে আর আমাদের কোনো প্যারা নিতে হচ্ছে না, y কে নেগেটিভ ধরলে n ও পজিটিভ, x ও পজিটিভ, তাহলে n আর x এর মাল্টিপ্লিকেশনও কি হবে, n আর x এর মাল্টিপ্লিকেশনও পজিটিভ হবে। তাহলে পজিটিভ হলে তাহলে অবশ্যই এটা কার থেকে বড় হবে, ইয়া থেকে বড় হবে, y থেকে বড় হবে। তো এটাকে একটা নাম্বার দিতে পারি 1, এটা হচ্ছে নাম্বার 2, সরি আমি মার্কার ইউজ করে নাই, এটা হচ্ছে equation number 1, equation number 2। Now from 1 and 2, 1 and 2, nx greater than, sorry nx greater than y। তাহলে আমাদের একটা কন্ডিশন কি হয়ে গেল, দুইটা কন্ডিশন একসাথে প্রুভ হয়ে গেল। এবার আমাদের প্রুভ করতে হবে y যদি পজিটিভ হয় তখন কি ঘটনা হয়। y positive হলে কেস 2-তে যাই আমরা। Now for case 2, when y greater than 0, তখন আমরা এখন এই জিনিসটা আমরা একটু উল্টা পদ্ধতিতে কন্ট্রাডিকশন মেথডে প্রুভ করব। মানে দেখা যায় যে কি একটা জিনিস আমরা কন্ট্রাডিকশন মেথড আশা করি জানা আছে, এটা বেসিক অ্যালজেব্রাতে পড়ছে টড়ছে মনে হয়। অনেকগুলো প্রুফের মধ্যে একটা মেথড হচ্ছে কন্ট্রাডিকশন মেথড। কন্ট্রাডিকশন মেথডটা হচ্ছে কি, যেমন আমি বললাম যে আমি একজন খারাপ ছেলে, হ্যাঁ, তো এটাকে আমি এই কথাটাকে আমি আসলে একটু আগে যেটা বলছি, আমি একজন খারাপ ছেলে, এই কথাটা একটা মিথ্যা কথা ছিল, এটা একটা ভুল ছিল। তার মানে আসলে কি, আমি ভালো ছেলে, মানে আমি ভালো ছেলে কথাটাকে এভাবে না বলে আমি বললাম যে আমি একজন খারাপ ছেলে, পরে আমরা এই কথাটাকে মিথ্যা প্রমাণ করলাম, মিথ্যা প্রমাণ করে সেটাই হচ্ছে মেথড অফ কন্ট্রাডিকশন। তো মেথড অফ কন্ট্রাডিকশনে তো আমরা in this case if possible let, আমি একটু লিখি ফেলি, In this case, if possible, let nx less equal y। তাহলে আমরা এখানে এমনভাবে ধরলাম যে nx টা y থেকে ছোট, জাস্ট আমাদের এই জিনিসটাকে উল্টা ধরলাম। উল্টা ধরলে কি ঘটনা ঘটে এবং সেটা দেখব যে আমাদের এই উল্টা ধরাটা ঠিক আছে কিনা। যে আমরা nx তো বড় হওয়ার কথা ছিল, nx greater equal to y হওয়ার কথা ছিল, সরি এখানে এটা হবে না, nx greater equal to y হওয়ার কথা ছিল, তো সেটাকে আমরা কি করে দিলাম, উল্টা ধরলাম। উল্টা ধরে দেখবো যে আসলে কি ঘটনা ঘটে, যেখানে n কোত্থেকে আসবে, n আসবে যে আমার পজিটিভ ইন্টিজার থেকে, y হচ্ছে যে এখানে পজিটিভ নাম্বার, x হচ্ছে পজিটিভ নাম্বার। এটাকে যদি আমরা সেট আকারে লিখতে যাই, that is আমরা একটা সেট ডিক্লেয়ার করলাম, বই অনুসারে লিখলাম আমি যেন বুঝতে অসুবিধা হয়। আর আসলে ন্যাশনাল ইউনিভার্সিটিতে মার্কস পাইতে হলে বই অনুসারে লিখতে হয়। আমার কাছে এরকম real analysis অনেকগুলো বই আছে, 4-5টার উপরে বই আছে, অনেকগুলো ভালো ভালো রাইটারের বই আছে, বিদেশি বইগুলো আছে, কিন্তু সেটা থেকে লিখলে তুমি মার্কস পাবা না। এটা আরো অনেক সুন্দর করে শর্টকাটে প্রুভও করা যায়। তো আমি এই জন্য বইটা ফলো করি, such that nx less than y where n belongs to positive integer। তাহলে জিনিসটাকে আমি একটু লিখলাম, x আসবে যে কোত্থেকে, x আসবে রিয়েল নাম্বার থেকে, nx হচ্ছে যে সেটটা হচ্ছে যে nx less equal y, আর n আসবে যে I plus থেকে। তো এই সেটে যদি আমরা চিন্তা করি, এই সেটে এখানে yটা কি, yটা হচ্ছে যে আপার বাউন্ড, মানে nx যদি একটা সেট হয় তাহলে nx এইটা যদি ডিফাইন করা হয় তাহলে y is a upper bound, y হচ্ছে যে বাকি nx এর সকল ভ্যালু x এর দ্বারা nx দ্বারা যা মাল্টিপ্লাই করে এগুলো সব y থেকে কি আসবে, ছোট আসবে। Here is bounded set, is bounded above and y is an upper bound হবে, y is an upper bound। Upper bounded definition তো জানো যে সবচেয়ে বড় ভ্যালুটা সেটের ভিতরে ভিতরে থাকবে বা না বাইরেও থাকতে পারে, y is a upper bound। এতটুকু ক্লিয়ার হয়েছে কিনা? তো আপার বাউন্ড তো ঠিক আছে, আপার বাউন্ড অনেকগুলো হইতে পারে, আপার বাউন্ড তো অসীম, একদম শেষ প্রান্তের উপাদানটা থেকে একদম পরের যে উপাদানগুলো আছে সবগুলো হচ্ছে আপার বাউন্ড। আপার বাউন্ডের মধ্যে একটা নাম্বারকে আমরা লিস্ট আপার বাউন্ড ধরবো। তো ধরে নিলাম x as a least upper bound ধরলাম, লেট আমরা আরেকটা কাজ করি, let u is the least upper bound of, u is the least upper bound of x। আমার মতো লিখলাম, সবসময় বইয়ের মতো লিখতে হবে, এগুলো বইয়ের মতো লেখে এত প্যারা নিতে পারবে না, একটু একটু করেই ল্যাঙ্গুয়েজ নিজের ভাষায় লিখবা। তো ধরে নিলাম যতগুলো আপার বাউন্ড আছে, ওয়াই তো আপার বাউন্ড হবে, অনেকগুলো আপার বাউন্ডই থাকতে পারে, তো সেখানের মধ্যে লিস্ট আপার বাউন্ড হচ্ছে ওয়াই। তাহলে সেটা এন এক্সটা কার জন্য ফলো করবে? So n x less equal UO হবে। এখন এন কোত্থেকে আসবে? আমার ফর, এখানে পাশে লিখতে পারো for all n belongs to, মানে ব্যাপারটা হচ্ছে আমি একটু এক্সপ্লেন করি, দেখা যায় যে আমি বুঝতে পারছি তোমরা বুঝতে পারো না। 1 2 3 4 5 6 7 8 9, অনেকগুলো নাম্বার। তো এখানের মধ্যে এরা সবাই হচ্ছে যে আপার বাউন্ড, এরা সবাই হচ্ছে ওয়াই হইতে পারে, এটা হচ্ছে ওয়াই, ওয়াই এর মধ্যে আপার বাউন্ড অনেক হইতে পারে। আমরা এই ফোরটাকে আমরা কি ধরলাম? ফোরটা হচ্ছে আমাদের ইউ ধরে নিলাম। তাহলে আপার বাউন্ডের মধ্যে লিস্ট আপার বাউন্ড হচ্ছে ইউ। তাহলে সিমিলারলি আমরা যদি y n x less equal YO হবে, আবার এন এক্স লেস ইকুয়াল ইউও হবে। ইউ হচ্ছে যে লিস্টটার জন্য হবে, আর ওয়াই হচ্ছে অল আপার বাউন্ডের জন্য হবে। ব্যাপারটা বুঝতে পারছি? এরপর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাদের পেজে আছে, পেজে মেসেজ দিবা, এখানে কমেন্টস করবা, অনেকগুলো অপশন আছে কমিউনিকেট করার, যদি তোমার ইচ্ছা হয় আর কি কমিউনিকেট করার। আচ্ছা, ফর অল, এখানে এটা লিখিনি, for all belongs to n belongs to positive integer, ঠিক আছে। এন যেহেতু পজিটিভ ইন্টিজার, তো পজিটিভ ইন্টিজার তো যে কোনো কিছু হইতে পারে, এন তো চেঞ্জেবল, এন এর মান চেঞ্জ করতে পারে 1 2 3। তো আমরা একটু চালাই করলাম, এখানে চালাই করে এন এর মানটাকে আমরা বাড়াই দিলাম, এক বাড়াই দিলাম। যেহেতু এন পজিটিভ ইন্টিজার, এক যোগ করলেও সেটা এখনও পজিটিভ ইন্টিজারই থাকবে, এন এর ভ্যালু এক বাড়ালে কোনো চেঞ্জ হবে না। X less equal u since n plus 1 is also, n plus 1 is also belongs to positive integer। কারণ n যদি পজিটিভ ইন্টিজার, তো n এর মান 1 দিলেও পজিটিভ ইন্টিজার থাকবে, n এর মান 2 দিলেও পজিটিভ ইন্টিজার থাকবে। তো n এর মান এক বাড়ায় দিলে তো কোনো সমস্যা নাই, তাই সে তো পজিটিভ ইন্টিজারই থাকবে। আমরা n এর সাথে জাস্ট এক যোগ করে দিলাম, মানে আমার ইনইকুয়ালিটিটা স্যাটিসফাই হবে। এরপর আমরা যদি n দ্বারা মাল্টিপ্লাই করে দিই, nx plus x less equal u, ঠিক আছে। এরপরে আমরা পরের লাইন এক্সটাকে ওই পাশে পাঠিয়ে দিই, less equal u minus x। এখন আমরা কি পেলাম? আমরা পাইলাম যে nx হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, nx হচ্ছে যে কার থেকে ছোট? You minus x থেকে ছোট, which implies that nx You minus x থেকে ছোট। You minus x অবশ্যই কার থেকে ছোট হবে? যদি এক্স এর ভ্যালু 0 হয়ে যায় তাহলে তো সমস্যা নাই। তাহলে you minus x কার থেকে ছোট হয়ে যাবে? ইউ থেকে ছোট হয়ে যাবে। তার থেকে যদি এক কমাই দাও, আচ্ছা 0 তো ধরবো না, এক্স হচ্ছে যে আমাদের পজিটিভ ভ্যালু, তো এক্স এর মান এখানে তাহলে ইকুয়াল সাইনটা হবে না, সরি আমি মিস্টেক করছি, এক্স হচ্ছে যে 0 হবে না। এখন আমরা কি পাইলাম? আমরা পাইলাম যে আমাদের লিস্ট আপার বাউন্ড ছিল কি? লিস্ট আপার বাউন্ড ছিল ইউ, মানে 1 2 3 এভাবে যে এক্সাম্পলটা কাউন্ট করছিলাম সেখানে ইউ ছিল। এখন আমি আরেকটা আপার বাউন্ড পাই গেছি, সেটা হচ্ছে ইউ থেকেও ছোট। কারণ ইউ থেকে ছোট কখনো আপার বাউন্ড হওয়া পসিবল না। কেন পসিবল না? তুমি মনে করো একটা সেট ধরলাম S equal to 1 2 3, ছোট এক্সাম্পলটাই নিই, তাহলে এখানে 5 6 4 7 এরা সবাই হচ্ছে যে আমার কি, এরা সবাই হচ্ছে আপার বাউন্ড। আপার বাউন্ডের মধ্যে লিস্ট আপার বাউন্ড হচ্ছে যে 3, ধরলাম এটা হচ্ছে ইউ. তাহলে you minus x হচ্ছে যে কি, তাহলে 3 এর থেকে ছোট আপার বাউন্ড হওয়া কখনোই কি না, সম্ভব না। কারণ 3 হচ্ছে যে লিস্ট, একদম সর্বনিম্ন আপার বাউন্ড, তার থেকে ছোট আপার বাউন্ড কেমনে হবে? কিন্তু আমরা এখানে যদি অ্যাকর্ডিং টু এই কন্ডিশন, উপরের কন্ডিশন ওয়াইজ যদি দেখতে যাই, জাস্ট একটু ক্লিয়ার করে ফেলে, এখানে যদি কন্ডিশনটা দেখো তাহলে দেখবা যে কি, হেয়ার আমি যদি এই লাইনটা লিখি, u minus x is also a least upper bound, তাহলে এটা কেমনে সম্ভব? একটা আপার বাউন্ড you, একটা আপার বাউন্ড ধরলাম, আবার u minus x is also upper bound here, তাহলে তার থেকে ছোট আপার বাউন্ড কখনোই, লিস্ট আপার বাউন্ড হচ্ছে ছোট আপার বাউন্ড হওয়া কখনোই পসিবল না। Here u minus x is a upper bound, is an upper bound, sorry, is an upper bound. তো এটা কি ইম্পসিবল ঘটনা না? ওখানে এটা ইম্পসিবল কেন হয়েছে? এই যে একটা কন্ট্রাডিকশন ক্রিয়েট হয়ে গেছে, যে কন্ট্রাডিকশন হলে কি তুমি একটা লিস্ট আপার বাউন্ড ধরছো, কিন্তু দেখা গেল যে কি আমরা অ্যাকর্ডিং টু ডেফিনিশন ওয়াইজ আসলাম, আসার পরে আমরা দেখলাম যে ইউ থেকে ছোট আর একটা কি আছে, ইউ থেকে ছোট আর একটা আপার বাউন্ড এখানে আছে। তো এটা হচ্ছে ইম্পসিবল ঘটনা, ইউ থেকে ছোট আপার বাউন্ড পাওয়া পসিবল না। তো যার জন্য you minus x আমরা যে শুরুতেই একটা আমরা ধরলাম যে লেট, এই যে আমরা শুরুতে এই জিনিসটা ধরলাম, এটা একটা আমরা ভুল ধরছি, এই জিনিসটা আমরা ভুল ধরছি যে n x less equal y হওয়ার কথা ছিল, এটা একটা কন্ট্রাডিক্টরি, এন এক্স আসলে ওয়াই থেকে ছোট হবে না, n x greater than y হবে। এই জিনিসটা একটু লেখার ভাষায় লিখে ফেললে হয়ে গেল, আর কোনো কাজ নেই, থিওরাম শেষ। হ্যান্স এর পরটা নিজে লিখবা, it's impossible, hence আর লিখতে ইচ্ছা করে না, ইলেকট্রিসিটি নেই, hence n x greater than y, hence the theorem is proved. আশা করি এই কনসেপ্টটা বুঝতে পারছো। আর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই বলবা। আমাদের এটা paid course চালু থাকবে, তো যারা যারা পার্টিসিপেট করতে চাও ডেসক্রিপশনে কিন্তু এটার ইয়াল দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে আমার সাথে কমিউনিকেট করতে পারবা। ওকে, বাই বাই, টাটা, ভালো থাকবা।